শ্রাবণ মাস বিশ্বের সকল শিবভক্তদের কাছে বিশেষ এক মাস। শ্রাবণ হল মহাদেবের জন্ম মাস। তবে কেবল শিবশম্ভু নয়, এই মাসে মাতা পার্বতীরও পূজা করতে হয়, তাহলে দারুণ ফল পাওয়া যায়। দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। শ্রাবণ মাসে ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম রয়েছে। এছাড়া এই মাসে বিশেষ কয়েকটি খাদ্যদ্রব্য খাওয়া উচিত নয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই সকল খাবার ভুলেও খাওয়া যাবে না, তাহলে মহাদেব রুষ্ট হন বলে মনে করা হয়। জেনে নিন সেগুলি কি কি। ১. আমিষ খাবার যেমন মাংস, ডিম ইত্যাদি শ্রাবণ মাসে খাওয়া উচিত নয়, কারণ এটি শিবের প্রতি উৎসর্গীকৃত একটি মাস। ২. পেঁয়াজ, রসুন এই দুটি জিনিস শ্রাবণ মাসে বর্জন করা উচিত, কারণ এগুলি তামসিক প্রকৃতির এবং এগুলি শিবের উপাসনার জন্য উপযুক্ত নয়। ৩. বেগুন, এইসব বেগুনও শ্রাবণ মাসে এড়িয়ে চলা উচিত। মুসুর ডাল, এটিও এই মাসে বর্জন করা উচিত। সর্ষের তেল, এটিও শ্রাবণ মাসে বর্জন করা উচিত। প্যাকেটজাত ফলের রস, এগুলিতে প্রিজারভেটিভ মেশানো থাকে, যা এই মাসে এড়িয়ে যাওয়া উচিত। নুন, শ্রাবণ মাসে ব্রত পালন যারা করেন তারা এই মাস জুড়ে নুন খাওয়া থেকে বিরত থাকুন। তবে নুন ছাড়া খাবার তো খাওয়া যায় না, সেক্ষেত্রে খাবারে সাধারণ লবণের বদলে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। সোমবার হোক বা যে কোনো বার সৈন্ধব লবণ খাওয়ায় কোনো সমস্যা নেই। অ্যালকোহল এবং তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। যেগুলি খাওয়া যেতে পারে সেগুলি হলো ফল। ফল খাওয়া যেতে পারে কারণ এটি হালকা এবং সহজে হজম হয়। সবজি, কিছু সবজি যেমন লাউ, কুমড়ো ইত্যাদি খাওয়া যেতে পারে। লবণ ছাড়া খাবার অর্থাৎ সৈন্ধব লবণ সহযোগে যে কোনো খাবারই খাওয়া যেতে পারে। সাবুদানা, সাবুদানা উপোসের সময় সাবুদানা তৈরি খাবার খাওয়া যেতে পারে। অন্যান্য হালকা খাবার যেমন যা সহজে হজম হয়, যেমন চিড়ে, মুড়ি ইত্যাদি। শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, দুধ, মাখন, এছাড়াও বাজরা, পানিফলের ময়দার রুটি, হ্যাঁ, সমস্ত কিছুই খেতে পারেন। সারাদিন পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারেন ভক্ত। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ।
পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করেন এবং উপবাস করেন। এই সাধারণ নিয়মগুলি মেনে চললে মহাদেবের অসীম কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়, কিন্তু এর অন্যথায় জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে।